বর্তমান দুনিয়াতে আটানব্বই পার্সেন্ট যুবক যুবতীরা হারাম সম্পর্কে জড়ায়। তারা হারাম সম্পর্ককে পবিত্র সম্পর্ক বলে। ছেলে, তোমাকেই বলছি, ছাত্র অবস্থায় বিয়ের উদ্যোগ নাও। খবরদার, সমাজ বা পরিবারের দিকে তাকাইও না, তারা তোমার ইমান রক্ষার দায়িত্ব নিবে না। এই ফেতনা যুগে বিয়ে ছাড়া ইমান রক্ষা করা প্রায় অসম্ভব। বিয়ে শুধু পড়িয়ে রাখো, যে যার বাসা থেকে দুজনেই পড়াশোনা চালিয়ে যাও। সম্ভব হলে মাঝে মাঝে নিজেও তার খরচ বহন করো। হালাল ইনকাম হলে তুলে আনো, এতে তোমার চরিত্র হেফাজত থাকবে, সম্পর্ক হালাল হবে, জিনা ব্যভিচারে জড়াতে হবে না, পাপ থেকে রেহাই পাবে, তোমার দৃষ্টি হেফাজতে থাকবে, নিজের মধ্যে দায়িত্ববোধ চলে আসবে, অন্তরে শান্তি চলে আসবে, ইবাদতে আনন্দ লাগবে ইত্যাদি। আর মেয়ে, তোমাকেও বলছি, নিজেও একটু ছেলেদের জন্য সহজ হয়ে যাও, সব সময় কেরিয়ারের দিকে তাকাইও না। এভাবে যদি কোনো প্রস্তাব আসে এবং দিন ও তাকওয়া ঠিক থাকে, তাহলে পরিবারকে বুঝিয়ে বিয়ে করে নাও। দেখবে বিয়ের বরকতে আল্লাহ তোমার স্বামীর হালাল রিজিকের ব্যবস্থা করে দিবে ইনশাআল্লাহ।